আমাদের এই প্রোগ্রামটা আমরা চেঞ্জ করেছি। এটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমরা নির্বাচনী সভা থেকে এটাকে দোয়া ও মাহফিলের সভা হিসেবে গণ্য করেছি। সুতরাং আমি নির্বাচনী কোনো বক্তব্য দিব না, শুধু বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পর একজন গৃহিণী হয়ে বেগম খালেদা জিয়া এই বিএনপির হাল ধরেছিল এবং আজ পর্যন্ত এই বিএনপিকে এগিয়ে নিয়েছেন এই একজন মহিলা, যিনি বেগম খালেদা জিয়া। উনার মতো একজন নারী আগামী 100 বছরও এই দেশে জন্ম হবে না, আমার মনে হয়।